গতকালকেই আমাদের কাছে প্রায় আড়াইটার দিকে একটা খবর আসে যে চারজন লোক সম্ভবত নার্কোটিক্স ফেন্সিডিল বা স্কোপ নিয়ে আসতে পারে এবং সোর্সে ওই খবরটা খুবই সলিড। তারপর আরপিএফ, আমরা জিআরপি মিলে আমরা দুই নম্বর প্ল্যাটফর্মে যেটা কমলাবতী এক্সপ্রেস বিহার থেকে আসে, যেটা বিহার হয়ে, তো এটাতে আমরা এমবুশ পাতি বিভিন্ন জায়গাতে সাদা পোশাকে। তারপর প্রায় যখন দুই নম্বর প্ল্যাটফর্মে কমলাবতী এক্সপ্রেস নামলো, তখন এই চারজনকেই মানে তারা নামলো এবং বড় বড় পিট্টু ব্যাগ আছে তাদের কাছে। তো এই দেখে আমাদের সন্দেহ হয় যে হয়তো তারাই হতে পারে এবং কন্ট্রাব্যান্ড থাকতে পারে। তো যথারীতি আমরা প্রিলিমিনারি জিজ্ঞাসাবাদ করে এবং একটা সার্চ করে দেখলাম যে হ্যাঁ, ওটার মধ্যে স্কোপ আছে। তারপর যথারীতি আমাদের হাই অথরিটিকে খবর দিই, ওনারাও আসে, ওনাদের সামনে ওদেরকে সার্চ করা হয় এবং সার্চ করে আমরা তিনশো পঁয়তাল্লিশ বোতল স্কপ সিরাপ উদ্ধার করি, যার বডি পিন প্রায় দুশো টাকা এবং যা মানে বাজার যে নেশাদ্রব্য হিসেবে যে বিক্রি করে প্রায় পাঁচশো টাকা করে, তো এই হিসাবে তার বাজার মূল্য প্রায় এক লাখ বাহাত্তর হাজার পাঁচশো টাকার মতো দাঁড়ায়। তো তারপর আমরা ওদেরকে অ্যারেস্ট করি এবং আমাদের জিআরপি থানাতে একটা স্পেসিফিক মামলা নেই। তো আজকে তাদের কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে এবং পুলিশ রিমান্ড চেয়ে। তো এটা কোনখান থেকে এসেছে এবং কোনখানে এই মালগুলা যাবে, তো আমরা এগুলা অবশ্যই খতিয়ে দেখছি।
মানে কমলাবতী এক্সপ্রেসটা কোথায় থেকে আসে?
এটা অ্যাকচুয়ালি বিহার থেকে আসে, বিহার থেকে আমাদের ডাইরেক্ট কলকাতা আসে, বর্ধমান হয়ে কটা হয়ে।
তারা প্রাথমিক জিজ্ঞাসাবাদে বেরিয়ে আসেছে কোথা থেকে আসছিল তারা?
হ্যাঁ, তারা তো ডাইরেক্ট বলেছে যে বিহার থেকে তারা এসেছে।
ত্রিপুরার কোন জায়গায় এসেছে?
এই তো আগরতলা রেল স্টেশনে।
না, মানে কোন জায়গায় যাবে তারা?
তারা এরকম কিছু বলেনি, তবে তারা <clears throat> আমার কাছে মনে হচ্ছে আমরা ইন্টারোগেশনে আরো কিছু বেশি আসবে, নিশ্চয়ই তারা কোনো না কোনো ডেস্টিনেশন এটা নেবে, তো আমরা এটা দেখছি।
স্যার, এই এই সপ্তাহে মানে এই দু দুই একদিনে পরপর এগুলো এরকম ফেন্সিডিল উদ্ধার হয়েছে, আটক করেছেন আপনারা। এই মানে এই দুটার সঙ্গে কোনো যুক্ত রয়েছে?
দুটোর সঙ্গে যুক্ত হতেও পারে, হতে পারে, আমরা এই বিষয়টাও দেখছি, হতেও পারে।
মানে আগের গুলাতে কি বেরিয়ে এসেছে ত্রিপুরার কোথায়, মানে এগুলো যাচ্ছে, মানে কে কিনছে, কিছু কি বেরিয়ে এসেছে?
হ্যাঁ, এগুলি বেরোচ্ছে এবং আমরা দফায় দফায় এগুলি আমরা অ্যারেস্টও করছি। এরকম আমাদের পুরানো কেসেও অনেক অ্যারেস্ট হয়েছে। তো এগুলি লিঙ্কগুলো আমরা বের করার চেষ্টা করছি এবং আমরা অবশ্যই ওই ডেস্টিনেশনে পৌঁছবো।
তারা কোথা থেকে? বিহার থেকে আসে। তারা কি বিহারের?
হ্যাঁ, সবাই বিহার।
বিবাহ এবং বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য কিংবা আপনার ব্যবহারের জন্য বিভিন্ন ডিজাইনের বাজারের সেরা কালেকশনের ফার্নিচার সঠিক মূল্যে পাওয়া যাচ্ছে একমাত্র জয়গুরু ক্যাবিনেট। যেমন খাট, সোফার set, dressing table, dining set. এছাড়াও পাচ্ছেন টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি। আমাদের ঠিকানা ফটিকরায় বিদ্যাসাগর সেতু সংলগ্ন। আমাদের phone number nine six one two one eight seven zero four five.